নমস্কার বন্ধুরা, krishna prerona YouTube চ্যানেলে আসা সকল দর্শকদের জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সবাই মঙ্গলময় ঈশ্বরের কৃপায় ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে এই দুটি ঠাকুরের মূর্তি একসঙ্গে রাখবেন না, রাখলে গুরুতর বাস্তুদোষ হয়, যার ফলে আপনার সংসারে আর্থিক অবনতি শুরু হয়ে যেতে পারে। আপনার ঠাকুর ঘরে যদি এই ধরনের কিছু হয়ে থাকে, আজই সাবধান হয়ে যান। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি করে পূজার জায়গা অবশ্যই থাকে, যেখানে আমরা নানান দেবদেবীর মূর্তি, ছবি ইত্যাদি রেখে পুজো করি। এই জায়গাটা আমাদের কাছে খুবই পবিত্র, কারণ এই পবিত্র স্থান থেকে যে পজিটিভ এনার্জি বের হয়, সেটি আমাদের বাড়ি ও বাড়ির সদস্যদেরকে নানা বিপদ থেকে যেমন সুরক্ষা দেয়, তেমনি আমাদের সৌভাগ্য প্রদান করে। তবে আপনি লক্ষ্য করে দেখবেন, অনেক সময় এমন হয় যে আমরা আমাদের বাড়ির পুজোর ঘরে বসে ভগবানকে রোজ নিষ্ঠা ভরে পুজো তো করছি, কিন্তু তবুও যেন গৃহে শান্তি ফিরছে না। বাড়ির সদস্যরা কেউ কেউ মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ছে, নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ হচ্ছে। এই সব কিছু হওয়ার পিছনে আছে আপনার বাড়িতে থাকা ঠাকুর ঘরে যে দেবদেবীর মূর্তি আছে তার অবস্থান ঠিক মতো না হওয়া। এছাড়াও ওই ঠাকুর ঘরের অবস্থান বাস্তুমতের ঠিক স্থানে না হওয়া। আমাদের উচিত বাস্তুশাস্ত্রে বলা নিয়ম মেনে চলা। এই বাস্তুশাস্ত্র তৈরি হয়েছে কিছুটা শাস্ত্রবিধি মেনে, কিছুটা বিজ্ঞানকে ভিত্তি করে। তাই এই বাস্তুশাস্ত্র মতে ঠিকভাবে চললে আমাদের বাড়িতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। তবে বাড়ির মন্দিরে রাখা নানা দেবদেবীর মূর্তি রাখারও কিছু নিয়ম আছে। পুজোর ঘরে কোন দেবদেবীর মূর্তি একসাথে রাখা শুভ আর কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত নয় তা উল্লেখ করা আছে। এই নিয়মগুলো যদি ঠিকমতো মানা না হয় তবেও গৃহে বাস্তুদোষ হতে পারে, পরিবারের লোকজন অসুস্থ হয়ে যেতে পারে, আয় কমে যেতে পারে। তাই আপনার বাড়িতে যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য দেখে নিন আজকের এই ভিডিওটি আর জেনে নিন ঠাকুর ঘরে কোন কোন দেবদেবীর ছবি বা মূর্তি একসঙ্গে রাখবেন না, আবার কোন কোন দেবদেবীর ছবি বা মূর্তি একসঙ্গে রাখলে আপনার সংসারের পক্ষে শুভ ফলদায়ক হবে। তাহলে আসুন প্রথমে শুরু করা যাক কোন কোন দেবদেবীর মূর্তি বা ছবি আমরা পাশাপাশি রাখব।
সবার আগে শুরু করব সিদ্ধিদাতা গণেশকে দিয়ে। আমরা সকলে জানি সিদ্ধিদাতা গণেশের পুজো দিয়ে তবেই সব দেবতার পুজো শুরু হয়। তিনি হলেন বিঘ্ননাশক, অর্থাৎ তার কৃপায় আমাদের জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায়। তাই আমরা যদি আমাদের ঠাকুর ঘরে গণেশের একটি মূর্তি বা ছবি রাখতে পারি, তবে সেটা গৃহস্থের পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তবে এখানে আমাদের মনে রাখতে হবে, ঠাকুর ঘরে শুধুমাত্র একটি গণেশের মূর্তি বা ছবি আমরা রাখব, আর সেটি যদি মা লক্ষ্মীর বাম পাশে রাখা হয় তবে সেটা অত্যন্ত শুভ ফলদায়ক বলে বিবেচিত হয়। হিন্দু ধর্মে দেবদেবীর পুজোর জন্য বাড়িতে মন্দির বা ঠাকুরঘর তৈরি করা হয় এবং সেই মন্দিরগুলি দেবদেবীর মূর্তি দিয়ে সজ্জিত করা হয়। বাড়িতে রাখা এই দেবদেবীর মূর্তিগুলি ঘরে সুখ, সমৃদ্ধি ও শান্তি প্রদান করে। কিন্তু বাস্তু বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে মন্দিরে মূর্তিগুলিকে সঠিক দিকে স্থাপন করা হলে বিশেষ উপকার পাওয়া যায়। তাই সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মীকে আপনি আপনার ঠাকুর ঘরের উত্তর দিকে রাখুন। এরপর যার কথা বলবো তিনি হলেন মা লক্ষ্মী। বন্ধুরা, মা লক্ষ্মী হলেন ধন ও ঐশ্বর্যের দেবী। তার কৃপায় আমাদের জীবন সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্যে ভরে ওঠে। তাই আপনি যদি জীবনে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্য পেতে চান, তবে মা লক্ষ্মীর মূর্তি বা ছবি অবশ্যই আপনার ঠাকুর ঘরে রাখুন। তবে এখানে বলে রাখা ভালো, মা লক্ষ্মীকে আপনি কখনোই একলা রাখবেন না, সঙ্গে নারায়ণকেও রাখুন। আপনি যদি মা লক্ষ্মীর পাশে নারায়ণকেও আপনার ঠাকুর ঘরে রাখেন, তবে জানবেন এটাও গৃহস্থের জন্য খুবই শুভ। তবে অনেকেই এটা ভাবেন যে নারায়ণকে কি বাড়ির ঠাকুর ঘরে রাখা যায়? হ্যাঁ, অবশ্যই রাখা যায়। জগতের পালনকর্তা নারায়ণ হলেন মা লক্ষ্মীর স্বামী। তাই যেখানে মা লক্ষ্মী থাকবেন সেখানে অবশ্যই নারায়ণ থাকবেন। এই দুই দেবদেবীকে যদি কোনো গৃহস্থ তার বাড়ির ঠাকুর ঘরে রাখেন এবং সেই গৃহস্থ তার মা লক্ষ্মীকে পুজো করার আগে নারায়ণের পুজো করেন, তবে মা লক্ষ্মী সেই গৃহস্থের উপরে বিশেষ সন্তুষ্ট হন। সেই গৃহে কোনো প্রকার সমস্যা আসে না, সুখ ও সমৃদ্ধি বিরাজ করে।
এরপর আপনি যদি আপনার ঠাকুর ঘরে আকাশপথে গন্ধমাদন পাহাড় নিয়ে হনুমানজি আসছেন এই ছবি রাখেন, সেটিও আপনার গৃহের পক্ষে অত্যন্ত শুভ। তবে আপনি হনুমানজির যে কোনো ছবি বা মূর্তিও আপনার ঠাকুর ঘরে রাখতে পারেন। হনুমানজি গৃহের বাস্তুদোষ, গ্রহ সংকট দূর করে ঘরে শান্তি ও নিরাপত্তা দেয়। ঠাকুর ঘরে রাম সীতার ছবি কিংবা রাজদরবারে বসা রাজারামের ছবি রাখাও খুব শুভ। এতে আপনার সংসারের সকল সদস্যদের মধ্যে মিল ও ভালোবাসা বজায় থাকে, গৃহে পারিবারিক শান্তি বিরাজ করে। এছাড়াও রাধাকৃষ্ণের যুগল মূর্তি ঠাকুর ঘরে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রাধাকৃষ্ণের যুগল মূর্তি আপনার ঠাকুর ঘরে রাখলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে ধীরে ধীরে দারিদ্রতা দূর হয়। প্রতিদিন সকালে এই মূর্তি দর্শন করলে জীবনের সব সমস্যাগুলো কমে যায়। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কমে গিয়ে সংসারে শান্তি বিরাজ করে। এছাড়াও আপনি যে দেবদেবীকে আপনার ইষ্টদেবতা হিসেবে মানেন তাকেও আপনার ঠাকুর ঘরে অবশ্যই রাখতে পারেন। এবারে আসা যাক আমরা কোন কোন দেবদেবীর মূর্তি একসঙ্গে ঠাকুর ঘরে রাখব না সেটা জেনে নিই। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতাকে একসঙ্গে কখনোই আপনার ঠাকুর ঘরে রাখবেন না। এই তিন দেবতার পুজো একসাথে করাও যায় না, কারণ ওনাদের পুজোর পদ্ধতি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ব্রহ্মার পুজো তো কখনোই গৃহস্থের পুজোর ঘরে হয় না, ওনার পুজো ঘরের বাইরে আলাদা মন্দিরেই করা উচিত। বিষ্ণুর পুজোয় তুলসী পাতা অবশ্যই দিতে হয়, কিন্তু শিবের পুজোয় ভুল করেও তুলসী পাতা দিতে নেই। তাই ওনাদের আলাদা আলাদা রেখে পুজো করাই উচিত। এইভাবে নিয়ম মেনে ঠিকভাবে পুজো করলে তবেই আপনার গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী বাড়ির ঠাকুর ঘরের স্থান সঠিকভাবে নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক স্থানে ঠাকুরঘর নির্বাচন না করলে ভয়ানক বাস্তুদোষ হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য সব বন্ধুদের কাছে অনুরোধ করছি। আর যদি আমার চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।